ব্যবসা বাণিজ্য করে চলবো।
হ্যাঁ, নিয়ে গেলাম গা, যাই গিয়া, যাই গিয়া।
হ্যাঁ, এটা কি কয়?
কোনে গেল রে? ব্যবসা পাতি তো বারোটা একটা বাজা গেল। এই আজকে বেলা মরে যাম না, গেলাম রে। হুইয়া, আজকে মেলা লস হয়ে যাবো নি গা, কিস্তি মিস্তি দিয়া নাকবো নি, সেবা করে সংসার চালামুনি। এক সপ্তাহ তো বাজারই নাই, ফরিয়ালাই তো মেলাতে পাইবো। এই শরবত খাইবেন নি? শরবত, এই শরবত খাইবেন নি? শরবত। ভাই কি খাবেন শরবত?
হ্যাঁ।
ভাই খুব খুব দূর থেকে এসেছি তো। বসেন ভাই বসেন। এত শরবত তো ভাই, তুমি চিন্তা করো না।
কয়টা গ্লাস?
10 টাকা গ্লাস ভাই।
তাহলে এক গ্লাস দেন।
নেন ভাই খান তাহলে, একদম টাটকা শরবত ভাই, ফ্রিজের পানি দিয়ে বানানো শরবত। নেন খান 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 খান। নেন ভাই, এখন টাকাটা দেন।
এই তো।
দেন। এই জায়গাটা তো ভালোই আছে, এখানেই আজকে বসে এখানেই ব্যবসা করি। বাপরে বাপ, ঘেমেই তো গেলাম। যাই মাথাটা খুলে বসে তো হাওয়া বাতাস খেয়ে নি। এ শরবত খাবেন নি? শরবত,
এই সামনে মনে হয় শরবত বিক্রি করতেছে, গরম পড়ছে, তাহলে চলো একটু শরবত খাওয়া যায় আমরা।
শরবত কিনবেন? শরবত, হাইরে ঠান্ডার শরবত, শরবত কিনবেন?
হ্যাঁ
শরবত।
চলো যাই, গরম তো।
হ্যাঁ, যে ঘাম, প্রচুর গরম।
ও ভাই এক গ্লাস শরবত খেয়ে যান না, খুবই ফ্রি, 10 টাকা গ্লাস মাত্র, এক গ্লাস খেয়ে যান
ভাই শরবত কত করে?
ভাই, 10 টাকা করে।
তার শরবতের চেহারা তো দেখে মনে হইতেছে না যে খুব একটা ভালো।
ভাই টাটকা ভাই, এই দেখেন না, লেবু, ট্যাং, চিনি সবকিছু ইত্যাদি, ইসবগুলির ভুসি, ফ্রিজের পানি, ঠান্ডা পানি।
কি দিয়ে কি দিয়ে বানানো?
ভাই দেখেন না, আপনাদের জন্য কত কষ্ট করে শরবত।
ও, কয় টাকা গ্লাস তাহলে?
ভাই 10 টাকা গ্লাস।
10 টাকা গ্লাস?
জি ভাই।
এত কে?
ভাই যে ব্যবসার পরিস্থিতি, এ দিয়ে তো সংসারই চলে না, বউ বাচ্চার খরচই তো চলে না।
ও, আচ্ছা, যে গরম পড়ছে, প্রচুর রোদ, ঘাইমা তো অস্থির
দিব নাকি ভাই দুই গ্লাস?
গ্লাস এক গ্লাস দাও।
তাই
এই যে নেন ভাই, এই যে নেন।
শরবত তো সেই সেই সুন্দর হয়েছে, সেই স্বাদ।
কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে তো শরবতটা।
ভাই আবার আসবেন।
হ্যাঁ, মাঝে মাঝে এসে খাওয়া যাবে এখানে। তাহলে চলো যাই গে।
কিসে ভাই, আমার বিলটা তো দিয়ে যান।
বিলও দিতে হইব।
কে ভাই, শরবতের দাম তো মাত্র 20 টাকা।
তুমি না বললা যে ফ্রি, আবার টাকা দাও কিসের জন্য?
আরে ভাই, 3 গ্লাস খাইলে 2 গ্লাসের দাম রাখি, খাইছেন তো আপনারা 2 গ্লাস, টাকাটা দিয়ে যান 20 টাকা।
তুমি কি আগে বলছো যে 3 গ্লাস খেলে 1 গ্লাস ফ্রি?
আপনারা তো শুনেনি নাই আমার শরবত খেয়েছেন, দেখেন এই যে নষ্টও করেছেন, এগুলো মানসে খাবে, এগুলো খাবে, আমার শরবতের দাম দিয়ে যান।
ফ্রি দিকেই তো আমরা খাইলাম।
আসো।
এই দাঁড়ান, আমার শরবতের দাম দিয়ে যান।
শরবতের দাম এই কইলে ফ্রি, ফ্রি দেখে তো আমরা খাইলাম।
হ্যাঁ তো আপনি আমার বিলটা দিয়ে যান, অত কথা বললেন না।
আচ্ছা, আমরা খাইলাম তো তুমি ফ্রি কইছো এই জন্যই তো আমরা খাইছি, না তো আমরা খাইতামই না। এই শরবত কিন্তু খাই,
এই যে আছে আপনি সদান, আপনি সদান, আপনি আমার বিল দেন।
তাহলে তো আমরা খাইতামই না।
খাইতেন না, আপনি আমার কথাই তুলবেন না। আপনি আমার টাকা দেন।
টাকা তো এখন আমার কাছে নাই, তাহলে আমরা পরে দিই।
আপনি তাহলে আপনার বউ দিন না, আপনি এই যে আমার এনে শরবতের দোকানে শরবত বেচেন, আপনার বউ নাই, আমি নিয়ে গেলাম গাবো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য করে চলবেন।
হ্যাঁ নিয়ে গেলাম গা, যাই গিয়া, যাই গিয়া, যাই গিয়া।
হ্যাঁ, এটা কি কয়?